এগুলো চলমান থাকার পরিপ্রেক্ষিতে আমাদের জীবন স্বাভাবিক পুলিশিং ওতপ্রোতভাবে জড়িত। এটা একদিকে যেমন আমাদের জন্য, আমরা আমাদের প্রতিবেশী পরিবর্তন করতে পারবো না। অনেক ইয়াতে বলা হয় যে তুমি তোমার স্ত্রী পরিবর্তন করতে পারো, প্রতিবেশী পরিবর্তন করতে পারবো, করে দিতে পারবো, কিন্তু আমার স্ত্রী পরিবর্তনের ব্যবস্থা আছে। আল্লাহ বলছে সূরা তালাকে, লম্বা সূরা। তো এই সমস্ত বাস্তবতায় আমাদের জড়িত। এটা নিয়ে আপনারা, আমরা সবাই যারা একটু চিন্তা করি, সবাই বর্ডার গার্ড Bangladesh সীমান্ত রক্ষার জন্য পেয়েছেন, আন্তর্জাতিক গণমাধ্যমে পেয়েছেন। আমাদের বিরাজমান আভ্যন্তরীণ আইন শৃঙ্খলার বাস্তবতায় আমাদের প্রতিবেশী এবং এই অঞ্চলে কি মুভমেন্ট হয়েছে।